গত কয়েক বছর আগে বিজ্ঞান গবেষণা করে বের করেছে যে মুসলমানরা কেন দিনে পাঁচবার হাত ধোয়, এর মধ্যে ফজিলত কি, উপকার কি। তখন তারা গবেষণা করে বের করেছে যে হাত ধুইলে এর মধ্যে কোনো রোগ জীবাণু থাকে না। এই বিষয়টা তারা গবেষণা করে বের করার পর তারা নিজেদের ক্রেডিট নেওয়ার জন্য এই দিনটাকে ঘোষণা করেছে হ্যান্ড ওয়াশ ডে। কি সমাজে দেখছেন কি দেখেন নাই? এরা তারা ক্রেডিট নেওয়ার জন্য কি দিয়েছে? এর নাম দিয়েছে হ্যান্ড ওয়াশ ডে। আরে মিয়া, তুমি এখন গবেষণা করি হ্যান্ড ওয়াশ ডে দাও, অথচ 1400 বছর আগে তো আল্লাহর নবী আমাদেরকে বলে গেছে যে কোনো ব্যক্তি যদি অজু করে পাঁচবার নামাজ পড়ে, তার একটা উদাহরণ দিছে যে কারো বাড়ির সামনে যদি একটা নদী থাকে, সে যদি দিনে পাঁচবার গোসল করে, তার গায়ে কি কোনো ময়লা থাকবে? সাহাবা একরাম উত্তর দিছে, লা ইয়াবকা মিন দারানি শাই, হুজুর কোনো ময়লা থাকবে না তার গায়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজটাও ঠিক ওরকম, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীরের মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না। এমনকি তারা বলে এই পরিষ্কার পরিচ্ছন্নতা এটা রোগ প্রতিরোধের মূল চাবিকাঠি। নিয়মিত হাত মুখ ধোয়া, গোসল করা, বাসস্থান পরিষ্কার করা বা বিছানা পরিষ্কার রাখা, এসব অভ্যাস তৈরি করলে, এসব অভ্যাস গড়ে তুললে ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাস থেকে সুরক্ষা পাওয়া যায়। তাহলে এগুলো হলো রোগ বালাই, এগুলো থেকে কি পাওয়া যায়? মুক্তি পাওয়া যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে 50% সংক্রমক রোগ থেকে প্রতিরোধ লাভ করা সম্ভব। ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেললে তা থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, ঠিক কিনা কথা বলেন? এখানে পোকামাকড় জন্মায়, যা মানুষের শারীরিক ও মানসিক ভাবে এবং স্বাস্থ্যের ক্ষতিকারক হয়ে দাঁড়িয়ে যায় এই অবস্থাটা, ঠিক কিনা কথা বলে? অতএব পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করে চললে পরিবেশের ইকোসিস্টেম এর ভারসাম্যতা রক্ষা হয়। এখন আপনাদের মনে থাকতে পারে যে ইকোসিস্টেম কি? ইকোসিস্টেম হলো যেখানে একসাথে অনেকগুলো জীব অজীব একত্রে বসবাস করে, এখানে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হয় তাহলে এই অবস্থাটাকে বলা হয় ইকোসিস্টেম। কি বলছি বুঝতে পারছেন সবাই? ইকোসিস্টেম হইল যেখানে জীব এবং জড় অজীব প্রাণী একত্রে যেখানে বসবাস করে, সেখানে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, তাহলে এই সিস্টেমটাকে কি বলা হয়? ইকোসিস্টেম বলা হয়। বৈজ্ঞানিক গবেষণা মতে দেখা গেছে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ যদি রক্ষা করে চলা যায় বা পরিষ্কার পরিচ্ছন্ন সমাজে যদি বসবাস করা যায়, মানুষের মন শান্ত থাকে, মানসিক চাপ কমে যায় এবং কাজের মধ্যে তার মনোযোগ বেড়ে যায়। এটা আমার কথা না, বিজ্ঞানীদের কথা বলেন। এখন আমরা বিজ্ঞানীদের থেকে আমরা জানলাম পরিষ্কার পরিচ্ছন্নতার কি ফজিলত। এখন আমরা জানবো দার্শনিক যারা, তারা কি বলে এই পরিষ্কার পরিচ্ছন্ন সম্পর্কে। দেখেন, গ্রিক দার্শনিক সক্রেটিস ও প্লেটোর মতে পরিষ্কার পরিচ্ছন্নতাকে তেনারা নৈতিক জীবনের অংশ মনে করেন। তাদের মতে বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতা ভেতরের চিন্তা চেতনা ও আত্মার পরিচ্ছন্নতার প্রতিফলন ঘটায়। তাহলে এই লোকগুলো এনারাও জানে পরিষ্কার পরিচ্ছন্নতার গুণাগুণ বা ফজিলত, ঠিক কিনা কথা বলেন? হিন্দু, বৌদ্ধ ও ইসলামিক দর্শন মতে, অর্থাৎ এই কথাটা আমরা বলতে পারি ধর্ম বর্ণ নির্বিশেষে, কি বলে? নির্বিশেষে সর্বক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতাকে আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির পথ হিসেবে দেখা হয়েছে। তাহলে ধর্মবর্ণ নির্বিশেষে পরিষ্কার পরিচ্ছন্নতাকে আত্মার পরিশুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির পথ বলে বিবেচনা করা হয়েছে, ঠিক কি না কথা বলে? এটা তো তাসাউফের মধ্যেও আছে আত্মশুদ্ধি। আত্মশুদ্ধির মাধ্যমে মানুষ সমাজের সুন্দর মানুষে পরিণত হয়ে যায়, ঠিক কিনা কথা বলে? ইসলামিক দার্শনিক আল্লামা ইবনে খালদুনের মতে তিনি লিখেছেন, শারীরিক পরিচ্ছন্নতা স্বাস্থ্য ও সভ্যতার মূলনীতি। দার্শনিকদের মতে পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু ব্যক্তিগত দায় দায়িত্বই নয়, বরং এই পরিষ্কার পরিচ্ছন্নতা সামাজিক দায়িত্বও বটে।
এটি সমাজের সভ্যতার স্তর হিসেবে মানুষ গণনা করে। যে জাতি যত সভ্য তার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা তত বেশি। ঠিক কিনা কথা বলেন? এই পরিষ্কার পরিচ্ছন্নতাকে অনেকে সভ্যতার মানদণ্ড মনে করেন। একজন দার্শনিক আছে কান্তজির নাম। এই দার্শনিক কান্তজির বলেন, মানুষ যখন নিজেকে ও তার চারপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কথাটা কি বলছে? মানুষ যখন নিজেকে এবং তার চারপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তখন সে সমাজের দায়িত্বশীল বলে পরিচিত হয়ে যায়। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার ফজিলত, পরিষ্কার পরিচ্ছন্নতার উপকারিতা, এটা কোরআন হাদিসে তো আছেই। এছাড়াও সমাজের সুধীজন যেনারা, তেনারাও পরিষ্কার পরিচ্ছন্নতাকে অনেক ভালোবাসেন। ঠিক কিনা কথা বলেন? অতএব আমি আপনাদেরকে কিছু কথা এখন বলবো আমাদের নিজেদের ব্যক্তিগত আমল সংশোধন করার জন্য। যে পরিষ্কার পরিচ্ছন্নতার কথাগুলো আমরা এখানে শুনলাম, পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করলে মন মানসিকতা ভালো থাকে, এটাকে আমরা শুনছি না শুনি নাই? অতএব আজকে থেকে আপনারা নিয়ত করেন যে আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করি তাহলে দেখা যাবে আমাদের মন মানসিকতা আগের চেয়ে অনেক ভালো হবে। ঠিক কিনা কথা বলে? এখনো দেখা যায় কিছু গিজার মার্কা আছে যারা পরিষ্কার ভালো বোঝে না, পরিষ্কার করার কথা বললে ওই ময়লাগুলো নিয়ে যায় দরজার পাশে লাগে, দরজার পাশে স্তূপ করে রাখে, আছে না নাই?